সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। হিন্দু দাজু জানাই নমস্কার ও আদাব। আজকে আমি চলে এলাম তান্ত্রিক কবিরাজ ঠাকুমার আখড়াতে। উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে, সরাসরি উনি ইন্ডিয়া থেকে চলে আসে। এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে, তাই আমি ঢাকাতেই সরাসরি চলে এলাম ওনার সাক্ষাৎকার নিতে। বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জানবো। নমস্কার, ভালো আছেন আপনি?
নমস্কার নমস্কার। হ্যাঁ, আল্লাহর আশীর্বাদে ভালো আছি, আপনাদের দোয়ায় ভালো আছি।
জি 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 আমি দেখতেছি অনেক জিনিসপত্র, অনেক কিতাবাত আপনি বসে আছেন। আপনি কি কোনো কাজে আছেন নাকি?
জি জি, কাজে আছি। একজন ছেলেকে একজন মেয়ের প্রতি বাধ্য করতেছি, বুঝছেন? একজন ছেলেকে একজন মেয়ের প্রতি বাধ্য করতেছি, বুঝছেন?
জি, তাহলে আপনি একটু কাজটাকে শুরু করবেন, আমরা কি দেখতে পারবো?
জি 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 কাজটা দেখতে পারবেন।
তাহলে আপনার কাজটা শুরু করেন।
ওই জয় কালী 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 শ্মশান কালী শ্মশান কালী, বাধ্য হয়ে যাবে, বাধ্য হয়ে যা, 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 বাধ্য হয়ে যা।
দেখুন দর্শক বন্ধুরা, দেখুন
জয় কালী জয় কালী জয় কালী শ্মশান কালী শ্মশান কালী, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য যা, বাধ্য হয়ে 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 যা, যা যা, বাধ্য হয়ে যা, যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা।
দেখুন দেখুন দর্শক বন্ধুরা, দেখুন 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 অলরেডি কিন্তু একটা আগুন চলে এসেছে। দেখুন দেখুন, এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই থেকে ধরো বারো ঘন্টার মধ্যে নয়, চব্বিশ ঘন্টার মধ্যে কাজ করে।
আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
প্রেম ভালোবাসার ব্যর্থতা, স্বামী স্ত্রী ও মিল, ছেলে মেয়ে বাধ্য, জায়গা জমি নিয়ে ভেজাল, ব্যবহার বাবদে বাধা, ইত্যাদি ইত্যাদি কাজ করি।
জি, আরও ইত্যাদি ধরনের কাজ কাম করে থাকেন। আপনার ঠিকানাটা কোন জায়গায়?
আমার ঠিকানা এই রাধানগর কুলিপাড়া।
কুলিপাড়া। জি, আর যারা সরাসরি আসতে চায় কি আপনার নাম্বার আছে?
জি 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 আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওনার নাম্বার আছে।
জি দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা হচ্ছে zero one double three four double five one two two six three. আমি আবারও বলে দিতেছি, zero one double three four double five one two six three. স্ক্রিনের নাম্বারটা পাই যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, সরাসরি ফোন দিবেন। আর যারা আসতে চান সরাসরি ওনার আশ্রমে এসে পড়বেন। আর উনি দেখতে পাচ্ছেন অনেক আয়োজন কিতাবাত আপনি বসে আছেন, অভিজ্ঞ একজন তান্ত্রিক, সরাসরি এসে পড়বেন। নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার।